কিভাবে বিবাহিত জীবন সুন্দর করবেন, 10টি গুরুত্বপূর্ণ পরামর্শ। 1, একসাথে কখনো রেগে যাবেন না। বিবাহিত জীবনে রাগ আসতেই পারে, তবে কখনোই একসাথে রেগে যাবেন না। একজন যদি রেগে যান, আরেকজন যেন শান্ত থাকেন। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে এবং সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয় না। একসাথে সময় কাটানোর অভ্যাস গড়ে তুলুন। দুজন একসাথে বসে গল্প করা, রান্না করা, ঘুরতে যাওয়া বা দিনে অন্তত একবেলা একসাথে টেবিলে খাওয়া, এই ছোট ছোট অভ্যাসগুলো সম্পর্ককে দৃঢ় করে। সময় দিন এবং সময় উপভোগ করুন। ইগো বাদ দিয়ে ক্ষমা করতে শিখুন। ইগো অনেক সম্পর্কেই শত্রু। নিজের ভুল হলে তা স্বীকার করুন এবং আন্তরিকভাবে ক্ষমা চান। ক্ষমা চাওয়াতে ছোট নয়, বরং সম্পর্ককে বড় করার ইচ্ছা প্রকাশ পায়। অতীত নিয়ে টানাটানি নয়। পুরনো হলে পুরনো ভুল বারবার মনে করিয়ে দেওয়া বা খোঁটা দেওয়া সম্পর্ককে বিষাক্ত করে তোলে। বরং বর্তমান ঠিক রাখুন, ভবিষ্যৎ আপনিই সুন্দর হবে। পার্টনারকে সম্মান দিন। কখনো সঙ্গীকে ছোট করে কথা বলবেন না, বিশেষ করে অন্যের সামনে। বরং তার প্রশংসা করুন। মজা করলেও যেন অপমান না হয়। ভালোবাসা মানে সম্মান। মনে রাখুন, আপনার একটি টিম, দুজনের মধ্যে লক্ষ্য আলাদা হলেও লক্ষ্যপানে যাওয়ার পথ এক। একে অপরের স্বপ্নে উৎসাহ দিন, সাহায্য করুন, পার্টনারের সাফল্যে খুশি হন, তাহলেই সম্পর্ক আরও গভীর হবে। ঝগড়া হলে দিনের শেষটা ভালোভাবে শেষ করুন। ঝগড়া হতেই পারে, সেটাই স্বাভাবিক, কিন্তু দিনের শেষে সব ভুলে ভালোভাবে দিনের সমাপ্তি করুন। ঠান্ডা মাথায় কথা বলুন, একে অপরকে বুঝুন। দোষ চাপানোর খেলা বন্ধ করুন। সব কিছুতেই পার্টনারকে দোষারোপ না করে আগে নিজের দিকটাও দেখুন। ভুল স্বীকার করা মানে সম্পর্কের প্রতি দায়িত্ববোধ। সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি রাখুন। একই মানুষের সাথে সারা জীবন কাটানোর ইচ্ছা থাকতে হবে। বারবার মন অন্যদিকে গেলে সম্পর্ক টেকানো সম্ভব নয়। সম্পূর্ণ মনোযোগ দিন আপনার সঙ্গীর প্রতি। গোপন কিছু রাখবেন না। সম্পর্কের স্বচ্ছতা খুবই জরুরি। একে অপরের সাথে খোলা বইয়ের মতো থাকুন। সত্য গোপন রাখলে বিশ্বাসে ফাটল ধরে। প্রতিটি কথা, অনুভূতি শেয়ার করুন। শেষ কথা, বিবাহিত জীবন একটি সুন্দর যাত্রা, যেখানে দুটি মানুষ একে অপরের হাতে হাত রেখে পথ চলা শুরু করে। সেই পথ চলায় ঝড়ঝাপটা আসবেই, কিন্তু পারস্পরিক ভালোবাসা ও বোঝাপড়ার মাধ্যমে সব কিছু সহজ হয়ে যায়। শুধু চাই চেষ্টাটুকু এবং একে অপরের পাশে থাকার অঙ্গীকার।
ভালো লাগলে পোস্টটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।